কিয়ামতের দিনে ধরবে তখন তাকে বলা হবে, সর্বপ্রথম নামাজ সম্বন্ধে বলা হবে, নামাজ সম্মুখে জিজ্ঞাসা করা হবে যে তুমি পৃথিবীর বুকে নামাজ পড়েছো না পড়োনি বলো। ওই মানুষটাকে পৃথিবীর বুকে নামাজ পড়েছে না পড়েনি এটাই জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং বিশ্বনবী তিনি বললেন যে পৃথিবীর মধ্যে সব চাইতে বড় ইবাদত হলো, সব চাইতে বড় ইবাদত হলো সিয়াম। ইবাদতের জগতে সিয়ামের থেকে বড় ইবাদত পৃথিবীর বুকে আর নেই। সব চাইতে বড় ইবাদত হলো সিয়াম অর্থাৎ রোজা। কিন্তু কঠিন কিয়ামতের দিনে সর্বপ্রথম নামাজ সম্মুখে জিজ্ঞাসা করা হবে যে তুমি নামাজ আদায় করেছো না করনি, তুমি রোজা রেখেছো না রাখোনি, এটা জিজ্ঞাসা করা হবে না। তুমি নামাজ পড়েছো না পড়নি, তুমি আমাকে এখানে তুমি জবাব দাও। কঠিন কিয়ামতের দিনে সর্বপ্রথম নামাজ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। সবচাইতে বড় আমল, সবচাইতে বড় যেটা ইবাদত সেটা হচ্ছে রোজা। কিন্তু এই রোজা কেন, এই রোজা সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না? কঠিন কিয়ামতের দিনে একটা এত বড় একটা ইবাদত রোজা, আল্লাহ তাআলা সবচাইতে বড় ইবাদত করে তৈরি করেছেন এই রোজাকে। কিন্তু এই রোজা সম্বন্ধে কেন জিজ্ঞাসা করা হবে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কঠিন কিয়ামতের দিনে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে নামাজ সম্বন্ধে। ওই ব্যক্তি যদি পৃথিবীর বুকে রোজা রেখে যদি সে গাদা গাদা লাগিয়ে দেয়, তাও ওই ব্যক্তিকে ছাড় পাবে না যদি সে নামাজ না আদায় করে। ওই ব্যক্তি যদি নামাজ আদায় করে এবং যদি সে রোজা রাখে তাহলে সে পরিত্রাণ পাবে। আর যদি ওই ব্যক্তি যদি রোজা রাখে কিন্তু নামাজ আদায় করে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওই ব্যক্তি কোনোদিন পরিত্রাণ পাবে না। ওই ব্যক্তি কঠিন কিয়ামতের দিনেই সে ধরা খেয়ে যাবে, আটকে যাবে, সে আর এদিকেও যেতে পারবে না, ওদিকেও আসতে পারবে না, সেদিন সে ধরা খেয়ে যাবে। এর জন্য আমাদেরকে এই পৃথিবীর বুকে আমাদেরকে ভালোভাবে নামাজ আদায় করতে হবে। আমরা সকল মুসলমান, আমরা সকল মানুষই জানি যে নামাজ আদায় করতে হবে। নামাজ যদি আমরা না আদায় করি তাহলে আমরা কঠিন কিয়ামতের দিনে ধরা খেয়ে যাব। আমরা সবাই জানি, কিন্তু জেনেও আজকে আমরা কেন করি না? আজকে কেন আমরা নামাজ আদায় করি না? আজকে যদি সকলকে বলা হয় যে আপনারা কি আল্লাহকে ভয় করেন, তাহলে সকল মানুষই বলবে হ্যাঁ আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। কিন্তু এবার ওই ব্যক্তিকে যদি বলা হয় যে আপনি কি নামাজ আদায় করেন, তাহলে সেই ব্যক্তি বলবে জি না, নামাজটা আদায় করতে পারি না। তাহলে আপনি যে নামাজ আদায় করতে পারেন না, তাহলে আপনি কিভাবে আল্লাহকে ভয় করতে পারেন? আল্লাহ তাআলা বলছেন তুমি যদি আমাকে ভয় করো তাহলে আমি তোমাদেরকে যেগুলো বলেছি সেগুলো তোমরা পাই টু পাই তোমরা আমল করবে, সেগুলো তোমরা পাই টু পাই তোমরা মেনে চলবে। কিন্তু আজকে আমরা নামাজ আদায় করি না, আজকে আমরা রোজা রাখি না, আজকে আমরা দান সাদকা করি না, আর আমরা বলি যে আল্লাহকে ভয় করি, আমরা আল্লাহকে অনেক ভয় করি, কিন্তু আমাদের দিলে হয়তো আল্লাহর ভয় নেই। আমাদের মনে আছে যে আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু আমাদের দিলে আল্লাহর ভয় নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার পবিত্র কোরআনের মধ্যে বললেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তুমি ধৈর্য ধরে নামাজ আদায় করো, তুমি সুন্দরভাবে নামাজ আদায় করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীল লোকেদের সঙ্গে থাকি। আল্লাহ বলছেন, যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের সঙ্গে থেকে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা ধীরস্থিরভাবে ধৈর্য ধরে আল্লাহ তাআলা নামাজ আদায় করতে বলছেন যে যারা ধীরস্থিরভাবে ধৈর্য ধরে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা বলছেন যে তারাই সফল কাম হবে এবং তাদের সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন থেকে যাব। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।